ভারত তাকে যেতে দিয়েছে প্রথমে, এটাই ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে খুব স্বল্প সময়ের নোটিশে ভারত তাকে যেতে দিয়েছে। তিনি কিন্তু পার্লামেন্টকে জানিয়েছেন এটা। তো এটাই সত্য আমরা ধরে নেব, যেতে দিয়েছে। অবশ্যই দেখতেও পাচ্ছি যে যেতে দিয়েছে। আমাদের অবস্থানটা হচ্ছে যে তিনি ওখানে আশ্রয়ে আছেন, তিনি এই সরকারের জন্য এম্বারাসিং বা বিরুদ্ধাচরণ করে এরকম কোনো স্টেটমেন্ট উনি যদি দেন, সেটা আসলে আমাদের জন্য একটা অস্বস্তির কারণ হয়। আমরা চাই না যে ভারত বাংলাদেশের সম্পর্কের মাঝে কোনো অস্বস্তি থাকুক। কাজে আমরা চাইব এবং চেয়েছিও যে ভারত যেন এ বিষয়টাকে মাথায় রাখে। তার লিগ্যাল স্ট্যাটাস কী হবে, আইন আদালত কী বলবে, সেগুলো হলো পরের ব্যাপার। কিন্তু যতদিন উনি সেখানে আছেন আমরা চাইব যে তিনি যেন রাজনৈতিক বক্তব্য না দেন। যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্কটা কিন্তু বহুমাত্রিক, যেমন ভারতের সাথে আমাদের বহুমাত্রিক সম্পর্ক। যুক্তরাষ্ট্রের সম্পর্ক বহুমাত্রিক এই জন্য যে আমাদের প্রথমত আমাদের সবচেয়ে বড় মানে এক দেশ হিসাবে, ইউরোপে যদিও আপনি গ্রুপ হিসেবে যদি ধরেন সবচেয়ে বড় মার্কেট আমাদের, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় মার্কেট একক দেশ হিসাবে, এবং এটার গুরুত্ব অপরিসীম।
একক দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে বড়
আমাদের যে সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি যেটা গার্মেন্টসের বিভিন্ন দিক মিলিয়ে, এবং সেখানে যে বিরাট সংখ্যক ছেলেমেয়েরা চাকরি করে, এবং তাদের কারণে আপনি যদি সেটা মাল্টিপ্লায়ার এফেক্ট ধরেন, কতগুলি মানুষের জীবন জীবিকা তার উপর নির্ভর করে।
গার্মেন্টস বলছি বলবো।
একটা মেয়ে যখন চাকরি করে সে তো একা না, তার সে একটা সংসারকে এগিয়ে নেয়। তো এই হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্ব অপরিসীম। সেটাকে আমাদের মাথায় রেখেই কিন্তু তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। এবং এই সরকারের জন্য আমি মনে করি এটা কঠিন হবে না, এই জন্য যে আমরা খোলা মনে কিন্তু এটা কাজ করে যাচ্ছি। এবং এটা তো একটা দিক গেল। আমাদের কিন্তু রেমিটেন্সের একটা অন্যতম সোর্স কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র। যদি আমরা প্রধানত মধ্যপ্রাচ্যে চিন্তা করি, কারণ ওখানে অনেক বেশি লোক কাজ করে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে হয়তো কাজের কর্মীর সংখ্যা কম, কিন্তু তাদের রেমিটেন্স কিন্তু কম না। কোনো এক মুহূর্তে কিন্তু এক নম্বরও হয়ে গেছিল সৌদি আরবকে ছাড়িয়ে, বাট then 2-3 নম্বরে কিন্তু সবসময় আছে। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আবার একই রকম গুরুত্বপূর্ণ। তৃতীয়, আপনি দেখুন সেখানে আমাদের একটা বড় সড়ো কমিউনিটি আছে, এবং তারা কিন্তু মধ্যপ্রাচ্যে যেমন তারা স্বল্প সময়ের জন্য গেছে আবার ফেরত আসতে হবে, অথবা তাদের স্ট্যাটাস অন্যরকম, জাস্ট মাইগ্রেন্ট ওয়ার্কার হিসাবে। মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু তারা অনেক বেশি স্থায়ীভাবে গেছে, এবং সেটা কিন্তু গুরুত্ব বহন করে। তাদের পরিবার পরিজন যেতে পারছে এরপরে, কাজে সেই কমিউনিটিও খুব গুরুত্বপূর্ণ। তারা কালক্রমে ভালো ভূমিকা নিচ্ছে সেখানে, এবং এমনকি স্থানীয় রাজনীতিতে জড়িত হচ্ছে আস্তে আস্তে। এর সবই খুব পজিটিভ দিক। কাজে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক যে কতটুকু গুরুত্বপূর্ণ এটা তো বলার অপেক্ষা রাখে না। আমরা এটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবো, এবং আমার মনে হয় একটা ধরনের একটা পজিটিভ পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে, আমরা সেটার সুযোগ নেওয়ার চেষ্টা করব।